তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। দেখুন, মুখ্যমন্ত্রী বিভিন্ন সভা থেকে তিনি বলেছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডারের যে পেমেন্ট ডেট সেটা কিন্তু অক্টোবরের 1 তারিখ থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু চলে যাবে। তো তার কিন্তু কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আজ 28 তারিখ, 29 তারিখ, 28-29 তারিখ থেকেই লক্ষ্মীর ভাণ্ডারের পেমেন্ট যেটা সেটা কিন্তু দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। আপনারা এখন যদি স্ট্যাটাস চেক করেন তাহলে কিন্তু অক্টোবর পেমেন্ট স্ট্যাটাস দেখুন আপনারা দেখাচ্ছে আন্ডার প্রসেসিং, মানে প্রসেসিংয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তো প্রসেসিংয়ের দু একদিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। তার মানে 1 তারিখের মধ্যে আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা সেটা কিন্তু এরপর পেয়ে যাবে, এটা কিন্তু কনফার্ম, আর কোনো রকম অসুবিধা আপনাদের হবে না। তো আমি বিভিন্ন বিভিন্ন যে ভিডিওগুলো আমি করেছিলাম লক্ষ্মীর ভাণ্ডার সম্বন্ধে, সেগুলো প্রত্যেকটাতেই আমি আপনাদেরকে বলেছিলাম যে 1 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনারা অবশ্যই পাবেন। তো তার প্রমাণ কিন্তু আজ আমি আপনাদেরকে দিয়ে দেবো। আজকে আমি আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো যে লক্ষ্মীর ভাণ্ডারের যে পেমেন্ট সেটা কিন্তু আন্ডার প্রসেসিং শুরু হয়ে গেছে। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, মুখ্যমন্ত্রীর সভা থেকে যেটা বলেছিল সেটা আগে আপনারা লাইভ শুনুন, তারপরে আমি আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো যে লক্ষ্মীর ভাণ্ডারের যে পেমেন্ট প্রসেসিং সেটা কিন্তু শুরু হয়ে গেছে অক্টোবরের 28।
শুনে রাখুন, যারা লক্ষ্মীর ভান্ডার এখনো পাননি, কিন্তু আমার কাছে সরাসরি মুখ্যমন্ত্রীতে অ্যাপ্লাই করেছিলেন, দুয়ারে সরকারে অ্যাপ্লাই করেছিলেন, তাদের জন্য আরো 13 লক্ষ মেয়েরা লক্ষ্মীর ভান্ডার পাবেন। পয়লা আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে যাবে যারা এখনো পাননি।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী বলল যে 1 তারিখ থেকেই, অক্টোবরের 1 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডারের পেমেন্ট কিন্তু দেওয়া শুরু হবে। এবং আমিও আপনাদেরকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে অক্টোবরের 1 তারিখ থেকে 3 তারিখের মধ্যে প্রায় সব জেলাতেই লক্ষ্মীর ভাণ্ডার শুধু নয়, সঙ্গে বিধবা পেনশন, উইন্ডো পেনশন বা বৃদ্ধা পেনশন, এই যে পেনশন যোজনাগুলো সেগুলোও কিন্তু সবেরই পেমেন্ট শুরু দেওয়া হবে। তো তার প্রমাণ আগে আমি আপনাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার স্ট্যাটাস চেক করে কিন্তু দেখাচ্ছি, তো আপনারা ভিডিওটা দেখুন। তো দেখুন, প্রথমে আপনি লক্ষ্মীর ভাণ্ডার লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা একটা লিঙ্ক পাবেন, যে লিঙ্কটা আছে Lakshmir Bhandar government of West Bengal. প্রথমে লিঙ্কটা আপনারা পাবেন লক্ষ্মীর ভাণ্ডার লিখে আপনারা সার্চ করার পরে, এটা আপনার মোবাইল থেকেও সার্চ করতে পারেন। তো স্ট্যাটাসটা আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। তো প্রথমে দেখুন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে লক্ষ্মীর ভাণ্ডারের যে অফিসিয়াল হোম একটা পেজ তৈরি হয়েছে, সেই পেজে আপনারা চলে আসবেন। দেখুন, আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করলে এটা হলো ওয়েস্ট বেঙ্গলের লক্ষ্মীর ভাণ্ডারের যে অফিসিয়াল হোম পেজ, সেই পেজ। তো এখান থেকে আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসটা দেখতে পাবেন, যা অক্টোবরের যে পেমেন্ট সেটা কিন্তু আন্ডার প্রসেসিং চলে এসেছে। আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, কোনো রকম ফেক ভিডিও নাই কিন্তু এটা। হ্যাঁ, তো দেখুন এখান থেকে আপনারা টেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস উপরে যে অপশানটা আছে এই অপশানটা আপনারা ক্লিক করবেন। উপরে এখানে এই যে অপশানটা, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে স্ট্যাটাস চেক করার যে পেজ, সেই পেজটা আপনাদের কাছে শো হচ্ছে। দেখুন এই পেজটায় আপনারা লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাসটা চেক করতে পারবেন। দেখুন প্রথমে দিয়ে দিয়েছে উপরে এখন যে মোবাইল নম্বর, স্বাস্থ্যসাথী কার্ড বা আধার কার্ড বা আইডি, লক্ষ্মীর ভান্ডারের যে একটা আইডি, সেই আইডি দিয়ে আপনারা চেক করতে পারবেন। তো আপনার এই চারটার মধ্যে যে কোনো আপনাদের যেটা থাকে, আমি মোবাইল নম্বর দিয়ে সার্চ করছি, আপনারা মোবাইল নম্বর দিয়ে সার্চ করতে পারেন। তো যে মোবাইল নম্বরটা দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন বা অ্যাপ্লাই করার সময় লক্ষ্মীর ভান্ডার আবেদন করার সময় যে মোবাইল নম্বরটা দিয়েছিলেন সেই নম্বরটা দিয়ে আপনারা সার্চ করতে পারবেন। এখানে মোবাইল নম্বরটা দিবেন, তারপরে এই ক্যাপচা কোডটা এখানে দিবেন এবং সার্চ করবেন। তো দেখুন আমি মোবাইল নম্বরটা দিচ্ছি, আপনারা যদি এখানে আধার কার্ড সিলেক্ট করেন তাহলে এখানে আধার নম্বর দিবেন এবং ক্যাপচারটা দিয়ে সার্চ করবেন। তো আমি যেহেতু মোবাইল নম্বর সিলেক্ট করলাম তাই আমি মোবাইল নম্বরটা দিচ্ছি, যেটা আমার মুখস্থ আছে বা মনে আছে। দেওয়ার পরে যে ক্যাপচারটা, এই ক্যাপচারটা আপনাদের দেখবেন এটা বেশি ছোটো হাতের সবগুলো থাকে, স্মল লেটার, কোনো কিছু কিন্তু বড় বা লেটারে থাকবে না, এগুলো সব স্মল লেটারে থাকে। তারপরে সার্চ করবেন। সার্চ করার পর নিচে আপনার পেমেন্ট যে পেজ সেটা কিন্তু ওপেন হবে। দেখুন পেমেন্ট স্ট্যাটাস, এই যে পেমেন্ট স্ট্যাটাস অপশানটা আছে এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে নিচে পেমেন্টের যে ফুল স্ট্যাটাসটা সেটা কিন্তু শো হয়ে যাবে। তো দেখুন আমি একদম সরাসরি আপনাদেরকে ক্লিক, তারিখ দেখুন এখানে দেওয়া আছে আজ, তো ক্লিক করলাম। ক্লিক করার পর 2024-25, দেখুন সেপ্টেম্বরেরটা তো আন্ডার পেমেন্টে সাকসেস আছে। এখন দেখুন অক্টোবরে, আজ কিন্তু সেপ্টেম্বরের 28 তারিখ থেকে এটা শুরু হয়েছে, আজ 29 তারিখ, 28 তারিখ। তো দেখুন এই 29 তারিখ কিন্তু এটা 28 তারিখ থেকে দিয়ে দিয়েছে। অক্টোবর পেমেন্টটা শুধু দেখুন পেমেন্ট আন্ডার প্রসেসিং, মানে লক্ষ্মীর ভান্ডারের যে দেওয়ার পেমেন্ট সেটার কিন্তু কাজ শুরু হয়ে গেছে। মানে আর 1 থেকে 2 দিনের মধ্যেই আপনার অ্যাকাউন্টে পয়সা চলে আসবে। কারণ আপনারা জানেন যে আন্ডার প্রসেসিং পেমেন্টের একদিন পর থেকেই অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হয়, তার একদিন আগে আন্ডার প্রসেসিং থাকে। তো দেখুন পেমেন্ট আন্ডার প্রসেসিং মানে কি, যে আর একদিন পরেই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হবে। তো 29, 30 মানে 1 তারিখ থেকে অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এটা আপনাকে আমি 100% গ্যারেন্টি দিতে পারছি। তো আপনারা দেখেন স্ট্যাটাস একদম আপনাদেরকে আমি সরাসরি সার্চ করে দেখালাম যে লক্ষ্মীর ভান্ডারের যে পেমেন্ট তা কিন্তু আপনাদেরকে 1 তারিখের মধ্যেই সবার অ্যাকাউন্টে চলে আসবে। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.